নমস্কার, আমি গৌতম রানা, রানা অটো সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার কাছে একটা গ্ল্যামার গাড়ি এসছে। এটার কিন্তু একটা সমস্যা আছে। এই সমস্যাটা কিন্তু এক ধরনের আলাদা ধরনের সমস্যা। আপনাদেরকে আগে সমস্যাটা দেখিয়ে রাখি, তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। কেননা এই ধরনের সমস্যা হলে ভবিষ্যতে কীভাবে ট্যাকেল করতে হবে বা কাস্টমারকে কীভাবে বোঝাতে হবে সেটাও আপনাদের জেনে রাখা দরকার। সেই জন্যই আমি আপনাদেরকে এই ভিডিওটা দেখাচ্ছি। ভিডিওটা শুরু করার আগে আগে ইঞ্জিনটাকে স্টার্ট করি, তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন। ইঞ্জিনের মধ্যে একটা আওয়াজ হচ্ছে, সেটা আগে শুনে দেখুন। অ্যাক্সিলারেটরটা বাড়ালে অতটা আওয়াজটা হচ্ছে না, কমে যাচ্ছে। এখানে যে আওয়াজটা শুনলেন, এখানে যতটা না আওয়াজ হচ্ছে তার থেকে যখন গাড়িটা চালানো হচ্ছে তখন কিন্তু আওয়াজটা বেশি হচ্ছে। তো সেটা আপনারা দেখুন। এখানে আওয়াজটা শুনে মনে হচ্ছে যেন চাকাতেই প্রবলেম, কিন্তু ভালোভাবে যদি শুনি তাহলে মনে হবে যেন ক্লাচের সাইড থেকে আওয়াজ হচ্ছে। তবে আমরা ডাইরেক্টলি যতটা বুঝতে পেরেছি, আপনারা হয়তো মোবাইলে অতটা বুঝতে পারছেন না, সেই জন্য আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে এটা চাকা থেকে প্রবলেম নয়। গাড়িটা যখন চালানো হবে তখন যদি আওয়াজটা আমরা শুনি তখন কিন্তু মনে হবে যে আমাদের চাকা থেকেই আওয়াজ হচ্ছে। যখন আমরা দাঁড় করে এইভাবে পরীক্ষা করছি তখন কিন্তু মনে হচ্ছে যেন ক্লাচ সাইড থেকে আওয়াজ। তো প্রথমে আমরা আগে ক্লাচ সাইডটা খুলে নিই। তা আমরা চেম্বারটা খুলে নিয়েছি। এইখানে আপনারা সমস্যাটা দেখুন। এই যে ক্লাচ হাউজিংয়ের যে অ্যাসেম্বলিটা আছে, এটা দেখুন এই অবস্থা কী, এটার কী অবস্থা দেখুন। মানে এর মধ্যে যে বিয়ারিংটা থাকে সেই বিয়ারিংটা নষ্ট হয়ে গেছে। সেটা আমরা খোলার আগে আমরা আগে এই ক্লাচের অ্যাসেম্বলিটা খুলে নিই। আমরা ক্লাচের অ্যাসেম্বলিটা খুলে নিয়েছি। এইখানে দেখুন এই যে বিয়ারিংয়ের অবস্থা কী, তার মানে আমাদের এই বিয়ারিংটা নষ্ট হয়ে গেছে এবং এর সঙ্গে এর উল্টো দিকে যে বিয়ারিংটা আছে সেটাও নষ্ট হয়ে গেছে। তা এটা তো আমরা বাইরে থেকে খুলতে পারবো না, সেই জন্য আমাদের পুরো ইঞ্জিনটাকে খুলতে হবে। তাহলে আমরা পুরো ইঞ্জিনটাকে আগে নামিয়ে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমরা চেম্বারটা খুলে নিয়েছি। এই যে বিয়ারিংটা বলছিলাম, এটা তো বদলাতেই হবে। ওর সঙ্গে উল্টো দিকে যে বিয়ারিংটা আছে, এই বিয়ারিংটা এটা বদলে নেওয়া উচিত। তবে কাস্টমারকে বলে সমস্ত বিয়ারিং বদলে নেওয়া উচিত, কেননা আজকে একটা প্রবলেম হয়েছে মানে কালকে আবার আরও অন্য কিছু প্রবলেম হতে পারে। তা এইভাবে আপনারা বিয়ারিংটা চেঞ্জ করে আবার লাগাতে পারবেন। তা আশা করি এই ভিডিও থেকে আপনারা কিছুটা শিখতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্ত, আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে।